ইয়ে করে দিলাম, কমিটি করে দিলাম বাংলাদেশের রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ডের চেয়ারম্যানের, এবং দিনক্ষণ ঠিক হলো যে এত তারিখে মিটিং হবে, এটা হবে। কিন্তু না, ওনারা আমার সাথে যদি দেখা না করেন তাহলে ওনারা ওই কি গণ কি কি করবে টরবে এসব করবে আর কি। তো এখন আমি দেখা করি না। কেন করিনি? আমি কিন্তু সবার সাথে দেখা করি, আমি ওদের ওই পল্লী বিদ্যুৎ ডিজিএমের সঙ্গে দেখা করছি, মানে ইভেন আরও এজিএম কিংবা ওই যে কী বলে lineman এর সাথে দেখা করছি। তো এখন আমি দেখা করি নাই কেন? কারণ পল্লী বিদ্যুৎ আইন বোর্ডের আইনে বলা আছে যে এটা একটা এসেনশিয়াল সার্ভিস, যে পল্লী বিদ্যুৎ বোর্ডের পল্লী বিদ্যুৎ সমিতির এই কাজটা একটা এসেনশিয়াল সার্ভিস, এবং এসেনশিয়াল সার্ভিস অ্যাক্টে বলা হয়েছে যে আপনি এসব করতে পারবেন না, এই যেসব কি গণপত্যাগ গণ ইয়ে এগুলো করতে পারবেন না। তা আমি উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছি কি, কিসের শপথ? That I will uphold the law. তো আমি কি বলেন, আমি কি মিট করতে পারি যে আপনি যখন আইন ভায়োলেট করবেন তা আমি কি করতে, আমি গ্রহণ করিনি। তারপরে যাই হোক, এরপরে তো মানে কি কি হয়েছে, কি কি করছে, আমরা কিছু ব্যবস্থা ট্যবস্থা নিয়েছি এবং ওনাদের সুমতি হয়েছে, ওনারা কি বলে এটা এসব ইয়ে প্রত্যাহার করছে, সম্পূর্ণভাবে প্রত্যাহার করছে। তো এইটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে। আমি কিন্তু কোনো লোককে অ্যারেস্ট করি নাই, কিচ্ছু করি নাই। আমাকে ওই যে আমাদের ওই যে থাকে না, ওই যে আমাদের ইয়ে উপদেষ্টা, কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাকে বলেন, ভাই কোনো সাহায্য লাগলে বলেন। তা আমি জানি আমার দরকার হলে আমি বলবো, কারণ আমি জানি যে একটা লোককে অ্যারেস্ট করলে তো ওখান থেকে পুলিশ আবার টাকা খাবে, ওর ফ্যামিলিটা সাফার করবে, ওই লোকটাও হয়তো অপরাধ করছে, ফ্যামিলিটার অপরাধ কি, আমি করতে পারি না। তাই বলছে না, আমি চেষ্টা করে দেখি, যদি আমি না পারি তখন আমরা আপনাদেরকে দিয়ে, তখন আপনারা যাই পারবেন। যাই হোক, আমরা করে আসছি। তো এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে এটা যে এটা কোনো বানের জলে ভেসে আসা সরকার না। এই যে স্বাধীনতা সংগ্রামের সময় যে সরকার, সেইটা, আর এইটা হচ্ছে যে স্ট্রংগেস্ট ম্যান্ডেট, সবচেয়ে দৃঢ় যে ম্যান্ডেটের সরকার। সবার সমস্ত জনগণ আমাদের পেছনে আছে। আমরা যখন যাই কিছু করছি সবাই কিন্তু এই সামান্য যেটা মেট্রো রেল বলা হয়েছিল এতদিন লাগবে, এত টাকা লাগবে, এত কোটি টাকা লাগবে, তো আমরা ইয়ে ইয়ে করে চালু করে দিয়েছি।